Welcome to Gaura square. Bayjid batting প্রান্তে প্রথম বলে একটা চার, ফার্স্ট ক্লাস একটা ব্যাটিং। ও নো, দ্বিতীয় বলে বাইজিদ আউট হয়ে গেল। পরবর্তী বাবু আবার ফার্স্ট ক্লাস একটি চার হলো। শান্ত একটি ফিল্ডিং মিস করেছে। যাক, খুব ভালো, খুব ভালো ব্যাটিং করতেছে বাবু। পরের বল আবার একটা ফার্স্ট ক্লাস ফিল্ডিং দিয়েছে, খুব সুন্দর একটা ফিল্ডিং দিয়েছে বা শান্ত। দেখা যাক পরের বল। ও বাইজিদ, বাইজিদ অমায়িক একটা ফিল্ডিং দিয়েছে, দেখার মতো একটা ফিল্ডিং দিয়েছে, খুবই ভালো, খুবই ভালো, খুব ভালো ফিল্ডিং দিয়েছে, অস্থির বলতেছে বাইজিদকে সবাই।
আরে ফিসে তো বললো কি রে?
ফার্স্ট ক্লাস ফিল্ডিং দিয়েছে, কিভাবে দিল এটা দেখা যাক। পরের বল আজিজুল, হ্যাঁ ওয়াও, বাবু ফিল্ডিং দিয়েছে। বাবুর ফিল্ডিং এর কথা তো বলতে হয় না, অমায়িক ফিল্ডিং। শুভ মিথ্যা কথা বলতেছে, আমাদের জামানো হচ্ছে, আমরা আসলে লিবু দেখি, এটা লিবু দেখলে বুঝতে পারবো আসলে কি শুভ সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে। যাক, পরবর্তী বলে বাইজিদ আবার একটি বাউন্ডারি মারলেন। বাইজিদ, মিস্টার বাইজিদ আবার একটি বাউন্ডারি মারলেন। দেখা যাক পরের বল কি করে। পরের বল বাবু বোলিং প্রান্তে, ও এক্সিলেন্ট ফিল্ডিং।
রিল্যাক্স মরে বল ধরলা বাবুর কথা কই।
পরের বল, আচ্ছা ডস খেলেন, আবার দেখা যাক। ও
রান ভালো হইছে, রান ভালো হইছে।
ব্যাট করার চেষ্টা চালাচ্ছে, আবার উঠালেন। ও নো, বাইজিদ হয়ে গেল আউট, বাইজিদ হয়ে গেল আউট। আচ্ছা দেখা যাক এখন কে নামে, পরবর্তী ব্যাটসম্যান কে নামে, দেখা যাক। ও জয়েল, ও ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। জয়েলের লাইফ, জয়েলের প্রথম চার মনে হইতে পারে, ভিডিওর জন্য প্রথম চার, জয়েলের ফার্স্ট ভিডিওর জন্য আজকে প্রথম চার।
বেড়া তোকে মারছে, আবার কত মারবো?
পরের বলে দেখা যাক।
আগাই
ও নো,
গাইছে হুদাই।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पिच्छे ए जिंदगी।
দেখা যাক শান্ত শাহিন বোলিং প্রান্তে। ও ওয়ান্ডারফুল শট, ওয়ান্ডারফুল শট, যদিও এটা চার হয়নি, খুব ভালো একটা শট ছিল।
মরণ দে গেডা
দেখা যাক পরের বল। ও লুবেলকে বললো তুই আগাবি না, আগালে তোর কল্যাণ নিয়ে যাব।
বল আগায়।
আচ্ছা দেখা যাক পরের বল শান্ত আবার, ও লেগ সাইড দিয়ে একটা ওয়াইড হয়ে গেল। আবার পরের বল, ও অস্থির ফিল্ডিং ভাইয়া, অস্থির ফিল্ডিং। বাবুর কথা তো বলতে হয় না, খুব সুন্দর ফিল্ডিং।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पिच्छे ए जिंदगी सर्कस हो गई।
যাক লুস্টের পর আবার চলে আসলাম, দেখা যাক শান্ত পরের বল কি করে। আনিস পাবলিসিটি পেল না, ও এই বলটি ডট খাওয়ালো না, আনিসকে নামানো দরকার ছিল, আনিস জোড়াবলি করছিল, ওকে উড়ে দিতে চাইছিল, আমরা সাপোর্ট দিলাম। আর দেখা যাক, ও নো, দুইটা বলে লস করলো।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा तेरे पिच्छे।
দেখা যাক পরবর্তী ব্যাটসম্যান কে আসে। হ্যাঁ, আজিজুল বোলিং পাল্টে ব্যাটিং মানতে আসছে আমি। দেখা যাক। ও wonderful shot, nice shot, player চোখের সামনে দিয়ে চলে গেল। পরের বল, ও নো নো নো, প্লেয়ার ব্যথা পেয়েছে, যদিও চার হয়েছে, ফিল্ডিং ব্যথা পেয়েছে। গাইস, আমাদের গাউরা স্কোয়াডটা যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং আমাদেরকে সাপোর্ট করুন।